মামা
হ্যাঁ এই দেখো, তোমরা দুজন ওদিক দিয়ে ফেলো আর আমি মিডিল দিয়ে ছাড়াই দিচ্ছি।
ভাই দড়িটা ফেলা দাও।
দাও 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 দাও,
কি ভাই হবে তো?
হ্যাঁ
দিও মাছ জন্য দিও মা, এক ঝাঁক বাদিয়ে দিও।
নাও
এই তো ছাড়ানোই আছে।
মামা, লগিটা ধরো, লগিটা ধরো, তাহলে সুবিধা হবে।
ছাড়া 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 যাবে।
একটু ঠেলে দাও, যাচ্ছে।
না
ফেলো ফেলো ফেলো, আর লাগবে না।
দাও তুমি খোঁজা দাও, খোঁজা দাও।
লগি তুলে দিচ্ছি।
হ্যাঁ
জালটা একটু ভুল জড়াইছে।
ও কোনো অসুবিধা নেই,
নাও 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 ফেলো।
এতেই তো মাছ বেশি বাঁধবে।
হ্যাঁ বাবা, এর যা মাছ, এর যা মহিমা।
এতেই মাছ বেশি বাঁধবে,
জালটা ভালো জাল না,
মিডিলে মিডিলে অনেকদিন পুরনো জাল ভাই বললি।
জাল তো ছিঁড়ে ছিঁড়ে গেছে।
শোল ডুবে যাবে মাছ বাঁধে না।
হ্যাঁ
হ্যাঁ আমার সেরকম একটু বাধা দিও তো, শোল যাতে ডুবে যায়।
ডুবে যায় তো, খয়রা জালের
কাকা এইরকম
হ্যাঁ
মাছ আলাদা।
একদিন হবে যে ইলিশ জাল ছাড়বো, ঠিক আছে, ইলিশ জাল এত বাঁধা বাঁধবে মাছ জালে শোল ডুবে যাবে।
হুম হুম হ্যাঁ, না বাঁধার কিছু নেই, ইলিশ মাছ ঢুকে গেলেই বর্ষা হয়।
কপালে যদি থাকে তা না আর কি আছে।
মামা তুমি যে কথাটা বললে, ওরম ইলিশ যদি বাড়াতে পারি তা আমাকে ছজনের বাড়িতে না হলে মাসখানিক ইলিশের গন্ধ ছাড়াবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এক একদম 10 কেজি করে নিয়ে রেখে দিচ্ছে ফ্রিজে,
কি খেতন যে দেবো, কেনু কবজি সব ডুবিয়ে ডুবিয়ে খাবো।
পুরো মাছ পিস পিস করে রাখতে।
হুম
না শেষ।
তাড়াতাড়ি বাঁধো, হাওয়ায় ঠেলে যাচ্ছে
শেষ বাঁধো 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 বাঁধো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, জব করে ছেড়ে দাও।
নৌকো।
ছিটে বাঁধো ছিটে বাঁধো।
মামা তাড়াতাড়ি বাঁধো, হাওয়ায় ঠেলে দিচ্ছে নৌকো।
হুম ধরো।
সামনে আগে
মামা একটু কানার দিক তো।
কানা দিকে বতো, কানা দিকে বতো।
হ্যাঁ ওইখানে দাও, দাও টাইট করে দাও, বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে, দাও দাও দাও, একটু পরিষ্কার দাও। এবার বাইরে গ্রাফি করে দাও, বাইরে যাই গ্রাফি করে এখন বসা হবে, সুন্দর একটু চাটা খাওয়া হবে, তাও তুলবো একটু দেরিতে তুলবো কি।
হ্যাঁ দিচ্ছি আমি ঠেলে।
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হোক
হ্যাঁ
তো বন্ধুরা এখন কিন্তু আমাদের সময় হয়ে গেছে জালটা তোলার, আর আমরা টাইম দিয়েছি 1.5 থেকে 2 ঘন্টা, তাই তো কাকা?
একদম।
একদম।
না চলো চলো সামনের দিক চলো।
চলো চলো মামা তুমি যাও, জালটা তুলে নিয়ে
দেখা
জাল তুলে ফেলবা বুঝলে।
আসো।
যাচ্ছে না সামনে কিছু।
কাকা জাল সাদা হয়ে গেছে,
ও মাছ দেখা যাচ্ছে, মাছ সাদা হয়ে গেছে।
এই দেখো একটা ঝলক দেখে নাও।
ওই তো ওই তো ওই তো,
ও দাঁড়া পড়ে গেছে মাছের।
তাদের তাদের নাও, নেট পাতো নেট পাতো।
কি মাছ বাঁধিছে ও?
ভাই দেখেছো ভাই, দেখেছো ভাই?
আগা মাথা ওরকম বাঁধলি তো হয়ে গেছে। হ্যাঁ
দেখো দেখো শুধু মাছটা দেখো ভাই।
প্রথমে তোমার একটু টেলার দেখা দিলাম, টেলার।
হ্যাঁ পিকচার আমি বাকি হে মেয়েটা তো বলতো বলা হয় না। মাছ আজকে ছাড়াবো।
সারা জালে যদি মাছ থাকে ওরকম আজকে ছাপ্পার ফাটে যাবে।
হ্যাঁ
তালিয়া
তালিয়া
মামা জাল ঝাড়ায় না, জাল ঝাড়ায় না, জাল দাও, জাল দাও, জালটা দাও।
মামা এনো
মোটে ঝাড়া দেবো।
মোটে ঝাড়বে না, জালের মাছ বেরিয়ে যাবে ভাই। ধরো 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 ধরো, মাছ দেখো জালে। ওরে বাবা রে বাবা
উপরটা ধরো কাকা তুমি।
ভাই, নাও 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 নাও।
ওরে মাছ দেখো ভাই, শুধু কি মাছ
ও ওই দেখো দলা দলা।
জাল টানো, জাল টানো, জাল টানো, জাল টানো। মামা ফেলো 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 ফেলো। হ্যাঁ আমি কোষ টানতেছি।
আমি জাল টেনে দিচ্ছি, কোনো চাপ নেই। মামা মাছ দেখো, দেশো দেশে মা আজকে দেশে ফাটায় দেশে।
এ সাদা হয়ে গেছে জাল, পুরো সাদা শেষ। ও ব্যাপারটা বুঝলাম, দুপুরে দেনি না মাছকে।
আমরা মার অনেক মানে ই করেছি আজকে দেশে, আজকে না দাও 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 দাও।
মামা মা দাও, মা দাও, ওই পড়ে যাচ্ছে
ও যাক
দুপুরে দুপুরে মার উপর রাগারাগি করছি না মাছ দেশের জন্য পোষায়।
দেশে। এবার এবার বোঝো, মা বলবে এবার বোঝ,
সব বাতাসা বাতাসা। আসো আসো।
ছাড়াই বোঝ।
এবার মা বলবে ছাড়া আর বোঝ কিরম লাগে। আগা মাথা মাছ, আগা মাথায় দেখো চট চট চট, এই বড় কাঁকড়া।
সাবাস। এই কাঁকড়া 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 কাঁকড়া
তোলো তোলো। হ্যাঁ
যাবে না, যাবে না, জালেই জালে যাবে।
কাঁকড়া সাইডে রাখো, সাইডে রাখো, সাইডে রাখো, সাইডে সাইড।
কাকা সাইড সাইডে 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 মামা ছাড়াই গেছিল। হ্যাঁ এই যে ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
দাঁড়াও, একটু চাবি দিচ্ছি, অসুবিধা নেই। ও মাছ আর মাছ, তোলো ভাই তোলো।
এই তো এই তো, ফাটাফাটি ফাটাফাটি জিও
ও চট আসতেছে, চট চট চট।
যাক, অনেকদিন পরে, অনেকদিন পরে।
কাকা।
ওই দেখো চট, এদিকটা একটু কম পড়বে,
মাঝখানে একটু কম পড়ে মাছ,
মাছটা তো কম, ওই কানায় বাজায় পাতবে
পাইছে মাছটা কম।
পাঁচশো মাছটা কম দা।
পাঁচটা মাস। এই বেলটা পড়ে গেল রে।
ও যাক, দুটো একটা যায় ভাই, এত মাছের মধ্যে দুটো একটা এমনি যায়।
ওই তো আবার শুরু হয়ে গেছে আসা।
হ্যাঁ এদিক সেরা জাল দেখো কতটা, তাই তাই মাছ দেখো, মাছ ভর্তি।
তাই মাছ দেখো ভর্তি, এই যে।
এই তো চট চট,
চট। আরে মাছ একদম ভরে গেছে আজকে। মাছ ভাই ছাড়াই কষ্টটা দেখবা কিরম হয়, মজাটাও দেখবা কিরম হয়।
কোনো কষ্ট নেই, মাছ বাদুক না।
এই দেখো, এবার দেখো, এই যাই না, এ চলে গেল ভাই, ওদিক ওদিক গেছে দেখো,
মাছ দেখতে পাচ্ছি না।
না না, ও
ও চলে গেছে।
তোলো তোলো তোলো,
যাবে যাবে যাবে।
তোলো তোলো, চট আসবে, তোলো।
50টা তুলি দ্রুত যাবে।
হ্যাঁ চট আসবে মামা, তোলো, চট এসে গেছে, চট এসে গেছে,
সে তো
মামা এটা কোথায় আসছে মামা, ঠিক করে রাখো।
চট এসে গেছে,
আইসো
তোলো তোলো,
চট এসে গেছে।
তোলো তোলো তোলো, মাছের ঝাঁক দেখো,
এই তো জিও কাকা,
দাদা আজকে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি
তোলো তোলো তোলো।
আইসো মাছ আইসো।
দাও দাও।
এই তো এই তো, দারুণ মাছ না?
ভাই।
হ্যাঁ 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 একদম।
এই জালে এইখানে এত মাছ এই প্রথম পাচ্ছি।
ভাই আমার কিন্তু মাপা হয়ে গেছে, 2 কিলো 500 হয়েছে।
কই এইবার হচ্ছে,
এইবার হচ্ছে
এইটুখানি তুললাম, কানাটা গুনিনি তো, কানাটা হলে 10 কিলো 200।
2 কিলো নাকি?
এইবার ঠিক আছে।
এই তো এই দেখো এই দেখো এই দেখো।
এই দেখো, এইখানেই তো 2 কিলো,
এই যে
এই যে চটটাই চটে 2 কিলো আছে।
এই চটেই 2 কিলো।
এই 5 কিলো 200।
এইবার মাছ ছাড়াই বোঝে আজকে।
তবে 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 এই তো মাছ।
ও মাছ মাছ হয়ে গেছে পুরো, মাছ মাছ।
এই না হলে মাছ,
দাদা এই জাল যখন দূর দিয়ে প্রথম দেখলাম তখন তো মাছ লাফাচ্ছিল, এপার ওপার করছিল, চুপচাপ ছিলাম নেই।
কিন্তু ওই কানা দেখে মনে হচ্ছে মাছ খুব একটা নেই মনে হয়।
এবার যেই জালের ধারে আছি, ওই দেখো চট, ওই চট, ওই
হ্যাঁ এই চট,
আগা মাথা মাছ, আগা মাথা জালে মাছ।
চট, আগা মাথা জালে মাছ, বোঝো।
মাছ আর মাছ।
আহ ভাই
তোলো তোলো তোলো
হুম
আজকে এই মাছ বাড়ি নিয়ে গেলি মানে খুশি তো হবে, তারপর কষ্টটাও কিরকম হবে বলো তো?
হুম, বাড়ির লোক তো কি খুশি হবে একদম। কাটতে ওটা বিঘাটা কষ্ট।
বিরক্তি লাগবে, বিরক্তি।
তোলো তোলো তোলো, বড় মাছ বড় মাছ বড় মাছ।
খয়রার সাইজ ভালো ভাই, খয়রা এই যে চটা বলে, চটা বলে, কুমির মাছ, কুমির মাছ।
এ চটা বলে, চটা বলে।
তবে তবে
ও ঠিক আছে, ঠিক আছে, তোলো তোলো তোলো, সব লাস্ট দেখানো, লাস্ট দেখানো, সব তোলো।
আগা মাথা মাছ পড়েছে দা, আগা মাথা মাছ পাইছে, পাইছে পড়েছে।
নাও নাও নাও
এটা কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, ওই কাঁকড়া,
ও সব ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই, থাক। ও ছোট কাঁকড়া বেরিয়ে যাবে।
না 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 না,
ভাই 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 ভাই, এই কি একটা লাভ দিল।
চিংড়ি চিংড়ি লাভ দিতে চলে গেছে
চিংড়ি ভাই কম পড়বে ভাই, বললে হবে না।
বন্ধুরা আমাদের জাল তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু দাব দাবা মাছ ছাড়াতে বসে পড়েছি তিনজনে মিলে।
একদম।
মামা কাঁকড়া বাঁধেছে একটা, কাঁকড়াটা ছাড়াতে হবে
হ্যাঁ ছাড়ো ছাড়ো।
শোনো, এরপরে কিন্তু আরেক দফা রয়েছে,
হ্যাঁ সে দফা এখন একটু পরে আসবে।
সেটা এখন আওয়াজ ভাই, ভাই টানে না
তাই তো কাকা?
বন্ধুরা ভিতরে এবার করা হবে চা। সন্ধ্যের ঝুলে ওদিকে মাছ ছাড়ানো হচ্ছে, একদিকে চা করা হবে। ঠিক আছে, তোমরা মাছ ছাড়া বুঝলে,
একদম
একদম।
আমি এই চা করে ফেলতেছি।
দেখো আমাদের কিন্তু মাছ অনেক।
জল নেওয়া গেছে,
বিষয়টা খুব সুন্দর হবে একদম।
কি ভালো হবে না? চাও খাওয়ার সাথে সাথে।
বন্ধুরা চা কিন্তু হয়ে গেছে, এবার ঢেলে দেবো আদা চা।
দাদা চাটা একটু তাড়াতাড়ি দাও, চাটা খালি কাজে গতি বাড়বে, বোঝো।
ও হ্যাঁ ঠিক আছে,
দিন কথা ভাবে ভাবে এদিকে অন্ধকার হয়ে গেছে।
আমার লাইট লাগবে।
মাপের চা। এই নাও চা ধরো, চা ধরো, চা ধরো, চা ধরো, একটু হাতে ধুই নাও।
দাও দাও দাও, বললাম হাত ধুই না,
চা কেন, চা কেন?
চা আর বিস্কুট খাই না একটু, সন্ধ্যে ধরে একটু টিফিন তো করো।
সেইটাই করে নি।
না না না, চানো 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 চানো
দাও তো ওকে দুজনে দাও।
আমি চা খাবো না ভাই।
চানো, আগে থাক।
এই তো,
এইবার হচ্ছে, এটা কোনো কথা হইলো?
দাও দাও আমাদের। না না মামা খাইতে হবে,
তো যখন বানাইছি তখন তো কিছু বলবি না, এখন কেন খাবো না?
এই
না না মামা একটু খাইতে হবে।
খাইতে হবে না না, জোর করে না, এই এক কাপ চা বেশি হয়ে যাবে।
তো তোমরা আমার জোর করে এই নেশাটা লাগাই দিচ্ছ ভাই।
মামা এই যে চা খালি দুখানা মাছ আরো বেশি চালাবাতে।
হ্যাঁ
চা একটু বর্ষাকালে তাও ঠিক আছে, ঠান্ডায় কাঁপবো।
ঠিক আছে।
দা চাটা হেভি হয়েছে দা।
দাও দাও, চা দাও, মাথা দাও।
এই না না বিস্কুট বিস্কুট,
হ্যাঁ
না বিস্কুট নাও,
বলো মামা,
না না চা ধরো,
বিস্কুট খাও না ভাই।
কেউ খাবে না।
তুমি ধরো কাকা, তুমি ধরো, আমি রয়েছে।
আহ হ্যাঁ
মামা, শুধু আ করে খালি হবে না, উ করে ছাড়াতেই হবে।
তো এই তো হয়ে গেছে তো হাফ জাল।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আবার যুদ্ধ করতে হবে বুঝলে।
হ্যাঁ মামা রানিং ছাড়াচ্ছি মামা। হ্যাঁ আবার যুদ্ধ আছে।
এবার যে কি যুদ্ধ দেবো, এই যুদ্ধে শেষ যুদ্ধ দিয়ে দেবো আজকে।
তবে মামা এতক্ষণ ধরে যা মাছ ধরেছি, ঠিক আছে, এই সবে টেলার হয়েছে, এবার পিকচার তো এবার তলে।
এই সব মাছ নিচের দিকে তো, সব বেশি মাছ তো নিচের দিকে।
মামা এটা মেদি কাঁকড়া মামা, বড় কাঁকড়া।
ঠ্যাং ভেঙে দাও, নিয়ে যাও বাড়ি।
ঠিক আছে।
বন্ধুরা এদিকে কিন্তু মাছ ছাড়াচ্ছে, এখন প্রচুর মাছ তো দুজনে ছাড়াচ্ছে। আর এই ফাঁকে আমাদের কিন্তু ঘাই জাল নিয়ে নেমে গেছে, কেন প্রচুর চিংড়ি মাছ লাগিয়েছে। কি চিংড়ি মাছ ধরতে গিয়ে তুই জাল খুলে দাও, আমি নৌকোয় চাইনি।
হ্যাঁ সব
ওকা তোমাকে এক টান দিয়ে তোমাকে হয়ে যাবে মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ছাড়াও।
আমি তো খুব ভালো।
হ্যাঁ হয়ে গেলে খুব ভালো। দাও জালে মাথা দাও,
দেখো না হলেও তো জ্বালা আছে, নৌকোটা নিয়ে যেতে হবে তো।
আমি নিচ্ছি, টাই নিচ্ছি।
দেখো তো মাথাটা দেখে না।
ব্যাস দাও, আস্তে আস্তে ছেড়ে দেবো, ঠিক আছে? দাঁড়াও, ওই যে দাঁড়াও।
চলো চলো যাও, ব্যাস।
মাছ লাগিয়েছে?
হ্যাঁ মাছ লাগে। মামা হলো জাল বান্ধি দিয়ে তাবু মেলাবা।
হ্যাঁ হয়ে গেছে একদম। তাবু আছে তো নৌকায়?
হ্যাঁ, কালো তাঁবুটা রয়েছে, খুলে দেবা।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণ ভাই এখানে দেখো আছে তাবু।
ওই তো চার কাটা তাবু তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাফাচ্ছে না?
ঠিক আছে,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, পুরনো ভাই, পুরনো ভাই, আসো আসো, চলে যাও চলে যাও। বড় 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 চিংড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো দুখানা দুখানা।
ওরে পকেটে রাখো।
সামনে যা তুলবো, ঠিক আছে?
হ্যাঁ ওই দেখো চিংড়ি লাফাচ্ছে সব জালের উপরে। এই দেখো চিংড়ি সব, এই তো।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
আর একটু যাওয়া?
না না, এইখান দিয়ে ঘুরবো।
আচ্ছা ধরো, আমি উপরে উঠলাম।
দাদা তাহলে লগি মারি দিচ্ছি।
হ্যাঁ, লগি মেরে ধরো।
আমার সব মাছ ছাড়ানো কমপ্লিট।
মাছ ধোয়া মোটামুটি কমপ্লিট।
মাছ ধুতে একদম রেডি করে ব্যাকে রেখে দিবি।
চিংড়ি লাফাচ্ছে দেখো,
ঠিক আছে, চিংড়ি তো লাফাবে।
ওই যে বড় চিংড়ি পুরান্ত দা ওই গর্তের মধ্যে পড়েছে।
ওই তো জালের উপরে, জালের উপরে, জালের উপরে।
টানো কাকা, টানো টানো।
এখানে দুটো
নাও ধরো ধরো ধরো, আমি খুঁটে নি খুঁটে নি।
নিয়ে আসো নিয়ে আসো ভাই, তাও বা তোটা নি
ধো ধো, এটা ধো, একা হয় না,
হয় না তো, বড় জাল না
একজন ধরছে একজন ঢাকা দিচ্ছে। বেশি করে না
রেডি।
ভাই। Cingri mach ভালো পড়েছে,
পড়েছে সাইজ
ভালো পড়েছে।
কাকা যা করেছে রাষ্ট্র সাইজ, ছোট সাইজের নাম নেই।
এদিকটা আমি একটু উঁচু করে রাখি, না লাফা যায়।
হ্যাঁ, মাছ যত দিকে না চলে যায়।
সব হরিণা পড়েছে তো,
হরিণার চাবড়া বেশি।
পাঁচশো মাছ পড়ে যায়।
পড়বে তো, সন্ধ্যে দিলে পাশে পড়বে।
এই যে দলা
দলা দলা দলা, এই তো দলা, ফুল দলা,
সাইজগুলো এরকম আছে শুধু একবার
চোখো সাইজ।
নোংরা তেমন পড়েনি কাকা।
না
এই দেখো কি পড়েছে, কাঠকইয়ের বাচ্চা, টেস্টি মাছ।
দাদা রাখি দাও, না ছেড়ে দাও, ছেড়ে দাও, বড় হোক, অনেক বড় হয়।
ছাড়ি দাও ছোট।
ঝাড়াও ঝাড়াও ঝাড়াও। হ্যাঁ, বাহ দারুণ মাছ।
চিংড়ি কিন্তু হেভি সাইজের।
হ্যাঁ,
একদম
নোংরা কম চিংড়ি বেশি।
দারুণ সাইজ। এই দেখো রাষ্ট্র নেই রে পুরো, কি সাইজে, তিনটে চার হবে এইটাতে।
এই তো এগুলো চারের হিসাবে ব্যবহার করলে হবে।
এই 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 এইটা ভরেছে দেখো ভাই, শোনা ভাই, দেখো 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 দেখো, এই হচ্ছে সিন, গাইতে গেছে পুরো।
ঠিক আছে,
এই দেখো দারুণ জিনিস কাকা।
মামা ওই দিয়ে তোমারটা আগে ছাড়ো মামা। হ্যাঁ
এই যে বোতলে রাখা যাবে না এটা ভরে, পুকুরে ছাড়লে হেভি টেস্ট লাগে।
দাও দাও, ছেড়ে দাও ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও।
দাঁড়া, ছেড়ে দিলাম। যা,
কতটা বা চিংড়ি মাছ কাকা প্রথমটা নে?
দুয়ারেই তো হবে।
এরকম 2-2.5 কিলো হয়ে যায়।
বেশি হবে, চিংড়ির সাইজ খুব।
এই চিত্রে কোন সাইজ।
না না না, চলো চলো চলো, টান দেবো টান দেবো টান দেবো।
জল ভরে যাবে না।
এই দেখো এবার আর তোমাকে চাপ নেই, আমি নৌকোটা নিয়ে আমি বাড়ি নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাকে মাছ ছাড়ানো হয়ে গেছে, এক ব্যাগ মাছ, এক ব্যাগ পুরো দাব দাবা মাছ।
চলে গেলাম।
কাকা হয়ে গেছে, নাও চলো।
হ্যাঁ নড়তেছে মাছ, নড়ে
হ্যাঁ মাছ আছে, মাছ আছে, চটপট করতে হবে কাকা।
চিংড়ি
হ্যাঁ কাকা চলে গেছে একদম গলা সমান জলে।
হ্যাঁ
আমার চিংড়ি মাছ লাফাচ্ছে টের পাচ্ছ?
বিশাল লাফাচ্ছে, বিশাল।
ওই জালের উপর উঠে গেছে।
উপরের দেখানো ঠিক টানতে চাইছে জাল।
ঘুরেছে ওই সাইডে।
হ্যাঁ
এই নৌকো নিয়ে চলে আসি।
হ্যাঁ একজন নামতে বলেছে।
হ্যাঁ ভাই চলে যাবো।
Cingri mach ভাসতেছে। এটা কিসের? এই বড় চিংড়ি চলে গেল। ও চলে গেল।
এই আচ্ছা আচ্ছা, এখন আছে, এখন আছে, হয়ে গেল।
কাকা দেখেছো কি পড়ছে?
কই গো বাগদাটার কথা বলছো?
ওই দেখো কি পড়ছে।
এনো এনো না, ধরো
এ হেভি জিনিস তো।
ধরো ধরো কাকা ধরো।
সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ভাই মাছগুলো খুঁড়ে নাও, মাছগুলো খুঁড়ে নাও।
দাঁড়াও, এটা ধরি আগে।
দাঁড়াও, কামড় দেবে কিন্তু,
দাঁড়ান ছাড়া দি।
না না,
কামড় দেবে।
ওরে এমনি ভয়টা রয়েছে, আর কামড়াবে কি করে? দাঁড়া
আস্তে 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 ছেড়ে দাও।
এটা হচ্ছে বাগদা চিংড়ি
ওই দাও, কামড় দেবে কিন্তু।
দাঁড়া, জাল ঘাটিয়ে না, জাল ঘাটিয়ে না, চলে যায়, বাইরে বেরিয়ে যাচ্ছে। দাঁড়াও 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 না, দাঁড়াও না।
সরো না, সরো সরো সরো।
ভাই, ধরো কিন্তু
বাচ্চাটা জালে কি করে পড়ে গেছে।
ভাই, এসব ধরা আমাকে প্র্যাকটিস আছে, ও চাপ নেই।
একদম ছোট,
কই দেখি একটু গায়ে হাত দিয়ে দেখি।
গায়ে হাত দেয়নি কোনোদিনও?
না
লাইটারটা ধরো, লাইটারটা ধরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেজ দেখো,
লাইটারটা ধরো, লাইটারটা ধরো। দাঁড়া আমি একটু ধুই নিয়ে আসি, ধুই নিয়ে আসলে ভালো করে দেখানো যাবে। এইবার দেখো কাকা, ধরো একটু।
এই মেসো কুমির।
কুমিরের বাচ্চা,
ঠিক আছে না?
একদম
দারুণ। ঠিক আছে, দাও ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, বুঝলে?
খুব সুন্দর লাগছে দেখতে।
হুম, দাও
চলো ছাড়ি দি, আসো ছাড়ি দিয়ে আসি।
ভাই আমার একটু ধরাবা ভাই, আমি একটু ধরবো ভাই, আমি ধরিনি কোনোদিন, সেই তো ছাড়িয়ে দেবো
আসো সামনে চলে আসো, সামনে চলে আসো, আসো। কি সুন্দর গালাটা খসখসে খসখসে ভাব আছে।
ভাই। চলে আসি 1 মিনিট
দেখো লেজটা কত সুন্দর।
ভাই, আসো আসো।
ধরো ধরো, মুখের দ্বারা হাত দেবো না কিন্তু, কামড় দেবে কিন্তু। এইদিক ধরো, গায়ের দিক ধরো, এমনি ধরো না, এমনি ধরো, ছাড়ে দেবো এক্ষুনি।
ও ভাই এদিক কাটা হয়ে গেছে।
দাও ছাড়ি দি ভাই, লেট করে লাভ নেই, উপরে ছাড়ি চলে এক জলে।
বাহ,
উপরে ছাড়ো, একটু উপর দিকে ছাড়ো না।
জল দাও একটু ছিটে। হ্যাঁ যাও, তোমার ছেড়ে দেওয়া হয়েছে। বাহ, ও দারুণ
ওই চলে গেছে।
না না না, এদিকে দেখো মাছ কুটে কি করছে, হাতে মুঠ ধরতেছে না, এক মুঠ ধরছে, দেখো
মজা, দারুণ ফিল, প্রথমবার।
দেখি দেখি
ভাই পড়ে যাচ্ছে, ওভারলোড হয়ে গেছে।
মুঠে ধরতেছে না।
এই দেখো বাসা হয়ে গেছে। এই কাঁথা দিয়ে দিয়েছো আমার দিয়ে আবার।
এই গামলা, হ্যাঁ মামা কাটা
আহা, আমি বাইসে রেখে দিয়েছি ফ্রেশ করে।
ওই যাচ্ছি তো ধুই নেবো ওখানে। মামা আজকে যা বাধাইছি তাহলে লাইফে প্রথমবার এই,
হ্যাঁ ও ছোটগুলো পড়েছে না পড়ে?
আমি কিন্তু প্রথমবার হাত দিলাম, আমি কিন্তু প্রথমবার ধরলাম, আমার হেভি মজা লাগছে,
সেইটাই আমিও প্রথমবার ধরেছি
ওই ঢুকে গেছে।
হেভি মজা লাগছে ধরে।
ভাই জীবনে ফার্স্ট টাইম ভাই।
হ্যাঁ দেখেছি অনেকবার চোখে, কিন্তু কোনোদিন ধরে ফিল করতে পারিনি।
এর ফিল কিন্তু ভাই আলাদা।
ঝাড়াও ঝাড়াও, পড়েছে মাছ, পড়েছে
না হ্যাঁ মাছ পড়ছে।
মাছ পড়েছে
তবে যা ফেলালে
পাতলা।
আজকে যা হয়েছে, ও মনটা পুরো শান্তি হয়ে গেল।
এদের পরে গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
একটু গায়ে একটু হাত টাত বুলো বাবা, একটু কাটা কাটা।
আজকে প্রথম বলাইছো
হ্যাঁ তুমি আগে ধরেছো কোনোদিন? আমি প্রথমবার।
না,
স্টার Fish,
কাকাও দেখে ভয়তে ভয়তে হাত দিচ্ছে।
এ ড্রাকুলা এদিকে আসিস নে, পাত ধারে এই পায়ে কামড়াচ্ছে, যাও ঢুকে যাও ভিতরে
ওই তোমার এক্ষুনি দিচ্ছিল সুমনের পায়ে কামড়।
একদম।
এই একটা স্কুট পড়ছে, স্কুটের বাচ্চা, এটাকে ছাড়ি দাও, না মরে যাবে এখানে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও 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 দাও, দাঁড়ায় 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 না, দাঁড়ায় না, দাঁড়াও ছাড়ি দাও, জ্যান্ত আছে এখনো।
হ্যাঁ ছেড়ে দাও।
এই দেখো স্কুটের বাচ্চা, স্টার।
এটা কি?
Star fish.
দেখ দুটো একবার ছেড়ে দিই।
ওই আর একটা স্টার Fish রয়েছে, বললাম না, ওইটা চিত্রে মাছ আছে।
কাকা? মাছ আর একটু পড়তো, মাঝখানে যে ঘাই একটু কিরম বেকাই ছিল না,
কাকা একটা দেওয়া যাবে? কাকা
হুম হুম,
কোনো কাট টাট ছিল না ঘাইতে, বুঝছো?
আরেকটা দেওয়া যাবে মনে হচ্ছে না কাকা?
দেখি বাসের দেখি, দেখতে হবে।
দেখো যদি হয় দাও,
বাঁশ দেখতে
হুম,
না হলে বেশি দিক লাভ নেই।
মিস নিয়ে লাভ নেই। হ্যাঁ
দেখো ভাই এই মাছ ধরতে যাই জালে বাঁধা, এই বাঁশে জাল বাঁধায় ছিললি কিন্তু, হ্যাঁ
তা বাস জালটা নষ্ট করা এটা ঠিক নয়,
হ্যাঁ দুটো মাছ কম পড়ুক তাও ভালো।
একটার জন্যে। হুম,
বারবার খাওয়া যায় ভাই, ছিঁড়ে গেলে আর ঠিক করা যাবে না অত সহজে।
ঠিক করা যাবে না। আবার ঠিক করা যাবে সেই কতদিনে ঠিক হবে, তারপর ভিডিও কবে আসবে সেটাও তো বড় কথা না।
সেটাই।
না ট্যাপা মাছ, ট্যাপা মাছ, ট্যাপা মাছ, ট্যাপা মাছের বাচ্চা ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে বুক করে।
ওটা পটকা
এই তো খারাপ হয়নি,
ভালোই হয়েছে।
ওই যে আগে ওই অর্ধেকটা বাইসে রাখিছি গামলায়।
আগের টানে বড় মাছটা বেশি ছিল,
হ্যাঁ
হ্যাঁ, এটা নিয়ে কুচো মাছটা বেশি,
ও ঠিক আছে, সবই মাছ তো, আবার কি।
কুচো মাছটা বেশি, হ্যাঁ
সব রকম আছে, কুচো, মাঝারি, বড়।
বড় সব আছে।
দেখো মামা, চিংড়ি মাছ বড় আর ছোট সবটাই টেস্ট।
একদম।
হ্যাঁ চিংড়ি মাছ তো
লাইটটা মারা দেখি।
লাইটটা মারো একটু, চলে লাইটটা মারো।
হ্যাঁ না লাইট না।
দেখো জাল কিন্তু আর টানা যাবে না বুঝলে, জল
হ্যাঁ
কারণ মাছটা বেছে ফেলতে হবে
ভরে গেছে।
জল উঠে গেছে।
আমাকে মেন লেটটা হয়েছে কোথায় জানো? ওই এক ব্যাগ খয়রা মাছ ছাড়াতে,
মাছ ছাড়তে।
খয়রা খয়রা মাছ ছাড়াতে যাবে, এক লেট হয়ে গেছে।
না আরো এক টান বেশি দেওয়া যেত কি।
কাকা
হ্যাঁ
ও হ্যাঁ, গায়ে জলেও
বড়শিতে মাছ পাইনি, কিন্তু খয়রা জালেও মাছ পাইছি, গাই জালেও মাছ পাইছি।
গাই জলে মাছ পাইছি,
মাছ পাইছি, যা পাইছি একদম পোষায় গেছে
ভালো হয়েছে,
পোষাই যাওয়ার মতো।
একটা যুদ্ধে হারিয়ে গেছে আর দুটো যুদ্ধে জিতে গেছে।
একদম।
সফল তো হয়েছি।
হ্যাঁ
না
কুমির ধরে দেখাইছি কাকা, Sundarban এর কুমির ধরে দেখাইছি, যেটা কেউ কোনোদিন ধরতে পারিনি।
একদম। এই দেখো এবার উঠে মাছগুলো বাঁচো,
হ্যাঁ
হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো মামা,
মাছগুলো বাঁচতে বাঁচতে চলে যায় ঘাটে। হ্যাঁ চলো চলো।
হুম, একদম একদম।
পিছনে যাও, ধরে নাও।
না বাজু তো ওঠো, নৌকো উঠে নাই, বাঁচতে পারছি।
হয়ে গেছে না কাকা ধুয়ে উঠুক, তারপর আমি ধুয়ে উঠে যাবো, মানে একবার খরচ দিয়ে।
আচ্ছা তুমি নৌকাটা ছাড়ি দিয়ে একবার ওঠো তাই?
হ্যাঁ
ঠিক আছে।
ভাই, সাদা মাছগুলো কিন্তু আলাদা রাখতে হয় চিত্রেরটা।
পাঁচশো মাছ টাছগুলো আমি এর মধ্যে ঢুকে দিলাম।
হ্যাঁ
না ছটা হাত লাগিয়েছে মানে একটু হয়ে যাবে।
না ভাই, আমি তাহলে বাড়া শুরু করলাম।
হ্যাঁ বাহ বাহ
আজকে যা তুমি ধরে দেখালে ভাই, কেউ এইভাবে ধরে দেখায়নি ভাই।
একদম। তুমি ফিল নেছো তো ভাই?
বিশাল ফিল ভাই, সে ফিলের কোনো ব্রেক নেই, বিশাল মজা।
আমিও মজা পাইছি কিন্তু বিশাল। কাকাও মজা পাইছে, কাকা একটু হাত দি।
দেখো ভাই, আমি একটা কথা বলি ভাই, এই জলে কিন্তু বড় বড় কুমির, ঠিক আছে, তারই কিন্তু বাচ্চা এগুলো, বেশি বয়স না কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এ 14-15 দিনের বাচ্চা।
হ্যাঁ,
এরা কি বলতো, পাশে এসে পাশে মাছ, চিংড়ি মাছ এগুলো খায়।
মাছ খায়, ধরে ধরে মাছ খায়।
এবার মেন কথায় প্রথমবার এই ঘাই জালে কিন্তু পড়লো।
হ্যাঁ ঢুকে গেছে, ও ভুল করে ঢুকে গেছে। বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু বেচে মানে সব এক জায়গা করা হয়ে গেছে, এখন শুধু ঢালে দেখাতে পারলি হয় কি
একদম।
তাহলে কি দেবো
সব গুছানো কমপ্লিট।
হ্যাঁ কতটা মাছ ধরলাম আজকে সারাদিনে।
কাকা?
বাহ বাহ,
দিলাম।
চলো এক এক করে। হ্যাঁ
ও মামা উঁচু করতে পারতেছে না।
ও সাদা মাছ।
হুম,
এবার আমি ঢালবো।
হ্যাঁ
শোনা ভাই, তোমার জলবা দেখাও।
এবার হলো আমার জলবা।
হ্যাঁ
ও, দুটো মাছ কত সুন্দর লাগছে দেখো,
ফ্রেশ।
ফ্রেশ একদম।
ফ্রেশ মাছ পুরো।
ও আরো দুটো আছে তো, সে দুটো দাও।
ও হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আমাকে বসির মাছ,
বসি মাছ দেবো না?
এই যে
ও, এই যে নাই বসির মাছ, হাসি লাগতেছে না ভাই? 500 বসি ফেলেছি।
মামা, আরো আছে কিন্তু একটা,
হ্যাঁ,
এ কাঁকড়া,
এই যে ভূত ভূত ভূত,
ভূত ভূত কাঁকড়া,
এটা কাঁকড়া রয়েছে দুটো।
হ্যাঁ তোর ভূত কাঁকড়া।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ সব তোলা হয়ে গেছে, মানে ঢালা হয়ে গেছে। আর বসি কিন্তু সারাদিনে দুটো পাওয়ার কথা।
মানে হাস্যকর বিষয়টা
আর খয়রা জালে কিন্তু ব্যাপক খয়রা মাছ পড়েছে কি,
হ্যাঁ
একদম।
আর চিংড়ি মাছ দুটো টান দিয়েছিলাম, তো দুটো টানে কিন্তু বেশ ভালো মাছ হয়েছে।
একদম।
এখানে গড়ে পড়তে
তবে
কিলো চারেক, কিলো চারেক চিংড়ি আছে,
কত?
হ্যাঁ,
আর এই যে খয়রা
বেশি ছাড়া কম না।
7-8 কিলো,
7-8 কিলো,
ও আমি আর বলবো না,
7-8 কিলো গড়ে হয়তো 10 10 14 এই দুটো ধরে ওই 15 কিলো,
13-14 কিলো,
15 কিলো মাছ।
14-15 কিলো হবে।
ওই পাকায় 14 কিলো 100।
ওই 14-15 কিলো মাছ কিন্তু টোটাল
হ্যাঁ,
তবে কাকা আমরা যদি চেষ্টা করতাম যে চিংড়ি মাছ আরো ধরা, যদি খয়রা মাছ যদি রেখে দিতাম
আছে ধরলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আরো চিংড়ি মাছ ধরতে পারতাম।
আর
আরো বোধহয় 1 কিলো মতো মাছ ধরতে পারতাম।
মানে আমরা কি বলতো, জালটা তুলে
বেশি মামা, বেশি।
হ্যাঁ
হ্যাঁ
সাইড করে রেখে যদি চিংড়ি মাছ ধরা মানে তাহলে চলে যেতাম, তাহলে আরো চিংড়ি মাছ ধরতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ আরো চিংড়ি মাছ ধরতাম।
হ্যাঁ, আরো 1-1.5 কিলো হতো।
একদম একদম
আর বন্ধুরা মাছ কিন্তু দারুণ মাছ হয়েছে। আর এই দেখো আমি কি বলি, এই আমরা যে কয়েক ঘর আছি অল্প অল্প করে নিয়ে বাদ বাকি সব বিক্রি করে দিই,
দাবাকে মাছ। একদম একদম।
হ্যাঁ, খুব সুন্দর হবে
কি বলো?
হ্যাঁ
এই যাওয়ার সময় একবারে ঘোরন্দার ধারে দিয়ে বাড়ি চলে
সমবায় বাজারে।
বাড়ি চলে যাবো।
যাবো।
একদম।
ঠিক আছে,
এ দেখো দা, আমি কি বলি, সকালে আমরা কটায় আইছি?
ও কে তখন কটা বাজে?
7:30,
7:30 8টা 8টা
8টা ধরো, 8টার দিয়ে আমরা 4টে পর্যন্ত ধরে ওই দুটো মাছ ধরেছি।
দুটো মাছ ধরেছি।
দুটো মাছ ধরছি। হ্যাঁ
আর 4টের পরের দিয়ে ধরো এখন কয় 7টা
এখন 7টা।
7টা, 7:30।
7:30 বাজে, তাহলে 3.5 ঘন্টায় এই মাছ ধরেছি।
হ্যাঁ
আর 8 ঘন্টায়
আরে
না না ভাই, ওই হিসাব করলে তো হবে না,
না,
না
ওই হিসাব করলে তো হবে না,
তুমি একটা হিসাব করো ভাই,
মামা ওই বড়শিতে যদি একটা বড় ছেলে মাছ উঠতো তখন।
তুমি একটা হিসাব করো।
তখন
আমার হিসাবটা শোনো মামা, এই মাছ 2 কিলো দিয়ে 4 দিচ্ছি 500 বর্ষির,
হ্যাঁ
হ্যাঁ
তারপরে দুটো মাছ উঠেছে।
হ্যাঁ
আর আমরা এই শুধু খয়রা জাল আর ঘাই জাল টানে এতটা মাছ পাইছি।
আচ্ছা তুমি যে হিসাবটা দেখাচ্ছ তোমার হিসাবটা ভালো হিসাব, আমি একটা হিসাব বলি তোমার, এই চিংড়ি মাছটা খড় মাছটা বেচে তুমি কত টাকা পাবা?
বলো না, কত আর বেশি পাবো? বেশি পাবো না,
বেশি পাবা না,
খয়রা এখন সস্তা, খয়রা এখন
অল্প।
খড়
খয়রা 30 টাকা কিলো।
সস্তা।
মাছ সস্তা মাছ।
হ্যাঁ
তুমি ওই দাঁড়া আমি একটু বলি দাদা, ধরো ওই মাছের যে কটাতে চার দিচ্ছি আমরা 2 কিলো মতো,
দেখো মামা 30 মাছ। হ্যাঁ বলো
হ্যাঁ,
হ্যাঁ
ওই 2 কিলো চার যদি কোনো কায়দায় এইখান থেকে ওই একটা ছেলে মাছ উঠতো
এখন তো হয়নি ভাই, দেখো এখন তো
তাহলে একটা মাঝে বসে যেত।
তাহলে কি দাম হতো?
হয়নি।
তা আমরা তো আশা করে দিছি,
সে তো
মামা,
না হয় সেটা আলাদা।
একদম একদম।
এই দেখো শোনো, যা হয়েছে তা হয়েছে, যে চিংড়ি মাছগুলো পাইছি না, এইগুলো একটু ভাপা করে খেলেই তো জমে যাবে।
হুম,
এই যে সাইজ, এই যে
মামা,
হ্যাঁ
সাইজ, প্রতি কামড়ে একটা করে গালে পড়বে।
তবে ভাই এই চিংড়ির কথা তুমি আর ভাই বলে না, রাজু মামার রান্তি।
না আর তোমার কোনোদিন আমি বলতে বাঁচে থাকতে তোমরা কোনোদিন পাবো না।
ভাই জাল দিয়া যা দি তরকারিতে স্বাদ তো আইছে।
হ্যাঁ ঠিক, দুপুরে স্বাদ
হ্যাঁ
আমার এই ঠোঁট এই মুখ লাল হয়ে গেছে পুরো।
আছে ভালো
দেখো ভাই একটু ঝাল না হলে না আবার তরকারিতে স্বাদ আসে না।
একদম।
না। তাহলে আর কি ওই বাদ বাকি বিক্রি করে দেবো, আর কিছু খাওয়ার জন্য রেখে দিই, ঠিক আছে? আর কেননা যেতে হবে তো আমাদের,
হ্যাঁ,
হ্যাঁ
একটা আবার সেই সারাদিন স্নান করিনি,
হ্যাঁ
সারাদিন করিনি, আর একবারই ভাত খাইছি।
সারাদিন করিনি, অনেক গরম তো। তাহলে হ্যাঁ তাহলে আবার কি ওই অনেক না, এবার বাড়ির দিকে যাবো।
তিনবার জায়গায় একবার খাওয়া হয়েছে।
আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন।
নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
থাকবেন
থাকবেন।
চলো টাটা।
টাটা।
কুমির ভিডিও আসছে।